মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ। আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই দেখো, তোমাদের জামাইবাবু ফুল পাড়ছে, পুজো দেবে। দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, দেখেছো? দেখো সবাই, এই দেখো ফুল পেড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে। সত্যি আমার জবা গাছটা খুব লক্ষ্মী, এটার মধ্যে একদম ঝেপে ফুল। দেখো, দেখতে পাচ্ছ কত ফুল? এই গাছটা কমেন্টে বলবে এটা কি গাছ। আমি একটা হিংস দিয়ে দিই, এটা কিন্তু একটা ফুল গাছ। এখন কি ফুল গাছ তোমরা বলবে আমাকে। এই ফুলগুলিও কিন্তু ভীষণ সুন্দর একদম। দেখো, প্রত্যেকটা ডালে ডালে একটা একটা ফুল ফুটে। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ, সবাই রাধে গোবিন্দের দর্শন করো। এটা হচ্ছে আমার তুলসী মন্দিরটা। দেখো ফুল পড়ে, ফুলগুলি এখানে রেখেছে তোমাদের জামাইবাবু। এই যে বৃন্দাজি দেখো, এই দেখো তুলসী, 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 ডালে কৃষ্ণ, পাতায় হরি, সরে বস কৃষ্ণ, তুলসী তুলি। এটা হচ্ছে তুলসী পাতা পাড়ার মন্ত্র, এটা আমি জানি। আর তোমরা কে কী মন্ত্র জানো তুলসী পাতা পাড়ার, আমাকে কমেন্টসে জানাবে। দেখো আমার বৃন্দাবন, আমার বাড়িতেই তুলসী বৃন্দাবন। আর সাথে বৃন্দাবনের সাথে এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা কি ফুল বলো তো? কে কে জানো আর চেনো? এই যে গাছটা, সুপুরি গাছটার মধ্যে উঠেছে দেখো। আর এই ফুলটা কোন ঠাকুরের খুব প্রিয় বলবে? কোন কোন ঠাকুরের, কোন ঠাকুরের না, কোন কোন ঠাকুরের খুব প্রিয় বলবে? কমেন্টে অবশ্যই জানাবে। আর সকালবেলা এই প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। দেখো আকাশটা কি দারুণ, কি দারুণ সুন্দর, কি দারুণ সুন্দর আকাশটা দেখতে পাচ্ছ? শারদ শারদ আগমনী আগমনী ভাব। তারপর তোমার জামাইবাবু পুজো দেবে আর আমি চলে যাব রান্নাঘরে। দেখি কি কি করতে পারি রান্নাঘরে গিয়ে। শুরু করে দেবো রান্নাঘরে কাজ। প্রথমে চা বানিয়ে ওনাকে চাটা দিয়ে, তারপর উনি পুজো দিয়ে শেষ করলে তারপর ওনাকে চা দেবো। আবার উনি বেরিয়ে গেলে তারপর রান্নাবাড়ি শুরু করবো। এবার সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। গেটের তালার চাবিটা ওইখানে রেখেছিলাম, চাবিটা কোথায়? তালাটা তো এখানে আছে। ও বাবা, এখানে দেখো আমার গাছটার মধ্যে পেঁপে ধরেছে। এই যে সব দেখাচ্ছি তোমাদের আমার বাড়িতে কি কি আছে। এই দেখো গাছে লেবু ধরেছে, দেখতে পাচ্ছ পাতার ভিতরে ভিতরে অনেক লেবু আছে কিন্তু। আর লেবুগুলি কি সেন্ট জানো? ওইগুলি বাতাবি লেবু, খুব সেন্ট একদম। এলাচি লেবু, সরি, বাতাবি লেবু না, এলাচি লেবু। এই দেখো, এই দেখো, ছোট ছোট কড়া এসছে, অনেক আছে ভিতরে। সবই দেখালাম আমার বাড়িতে টুকিটাকি কি কি সবজি আছে, ফল আছে, সবই দেখালাম। এবার সঙ্গে থাকো। এবার চলে যাব রান্নাঘরের দিকে। তোমার জামাইবাবু পুজোটা দিয়ে নাক, তাই আমি একটু লেট করছি। রান্নাঘরে চলে যাই, দেখি চাটা বসাই। চলে আসো সবাই চা খেতে আমাদের সাথে। এই চা বানাতে, এই যে চায়ের জল ফুটছে, এবার চা পাতা দিয়ে দিলাম। চাটা খেয়ে তারপরে কি রান্না করি দেখছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। কে কে সকালবেলা চা খাবে চলে আসো। চা মুড়ি রেডি, এবার চাটা খেয়ে নেই। এদিকে কালকের একটু মাছের ঝাল ছিল, এটা বসিয়েছি জাল দিতে, এটা জাল হয়ে যাক, গরম করে রেখে দেবো। আর এদিকে চা মুড়ি আমরা খেয়ে নেই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের জামাইবাবু এখন বেরিয়ে যাবে, চাটা খাওয়া শেষ, এবার বেরিয়ে যাবে। এবার ও বেরিয়ে গেলে তারপর আমি রান্নাঘরের দিকে যাব, দেখি কি করছি, কি কি রান্না করি। বেশি কিছু নেই আজকে রান্না করার, শর্টকাটই করব। বেরিয়ে গেলে তারপরে বাড়ি চলে যাব। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের দিকটা। এবার গেটটা লাগিয়ে এবার আমার কাজে আমি লেগে যাই, দেখি কি রান্না করি, কি করি। কি রৌদ্র উঠেছে দেখতে পাচ্ছ বাইরের দিকে। চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি, এবার ডাল দিয়ে দেব। ডালটা একটু ভেজে নিই। ওরে বাবারে, শব্দ করিস না বেশি। ডালটা ভাজা হয়ে গেছে, এবার কুকারে সিটিটা দিয়ে, একটা কাজ তো হলো, ডালটা তো ভেজে সিটিতে বসিয়ে দিলাম কুকারে। এবার দেখি আরেকটা কি রান্না করি। আজকে রান্না সেরকম কোনো কিছু নেই, বুদ্ধি করে একটা কিছু করতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্না করি, কী করি না করি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি, ভালো মন্দ সব। ভালো লাগলে কমেন্টে জানিও, কিছু ভুল হলে সেটাও কমেন্টে জানিও। সঙ্গে থাকো, দেখতে থাকো, আরেকটা কি করি দেখি। দিয়ে দিল, এবার দেখি ফ্রিজে কি আছে। ও বাবা, ফ্রিজে তো খালি জল আর জল। আর এখানে একটা পনির আছে, এগুলি তো ওটস ছেলের আচার। এই আচারটা, আচ্ছা, এই আচারটা কে কে ভালোবাসো তোমরা? এই আচারটা না ডাল দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগে।
ডিম আছে দুটো, এবারে দেখি কি করি। কাঁচা কাঁচা কলাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, কাঁচাগুলি বের করে নিই, কাঁচা কলাগুলি ভাজি করে নেবো। আর একটা কি করব, আর একটা কি করব, মাথায় ধরছে না। বসিয়ে দিয়েছি কলাটা ভাজি বসিয়ে দিয়েছি, আর বসাতে দেখালাম না। এই দেখো, নুন হলুদ দিয়ে কলাটা ভাজি বসিয়ে দিচ্ছি। এবার কলাটা ভাজি হলে ডালটা সম্বার দেবো। আর এখানে আরেকটা কিছু কি করি দেখি, আলুর দম করে দেবো আজকে, একটু আলুর দম। তো দেখাচ্ছি তোমাদের সবাইকে, সঙ্গে থাকো কি কি রান্না করছি। কলাটা ভাজি করে ওই কড়াইয়ের তেলটার মধ্যে আলুগুলি বসিয়ে দিয়েছি, আলুগুলি একটু ভেজে নেই, তারপরে ফোড়ন সম্বার দিয়ে আলুর দমটা বসিয়ে দেবো। আজকে আর বেশি কিছু রান্না করব না, কলা ভাজি, আলুর দম, ডাল, শর্টকাট একদম। তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এবার এটার মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা এই যে মশলাটা। এবার মশলাটা কষিয়ে ভালোভাবে আলুটা দিয়ে দেবো। মশলাটা কষানি হয়ে গেলে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। একদম শর্টকাটে আজকে মশলা টশলা রেডি করে রেখেছি, কিছুই দেখাইনি তোমাদের। দেখো মশলাটা কষানি হয়ে গেছে, তেল উঠে গেছে, দেখতে পাচ্ছ? এবার এর মধ্যে আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুটা। নেড়ে চেড়ে একটু কষা কষা করে তারপরে ঝোলটা দিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আলুটা কষানি হয়ে গেছে, দেখো একদম মশলা লেগে গেছে আলুর সাথে। এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা যাতে সিদ্ধ হয় সেভাবে জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটা হালকা করে ঢাকা। এবার এটার মধ্যে একটু ঢাকাটা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম। এবার 5-7 মিনিটের জন্য ছেড়ে দেবো, দেখা যাক। এবার ঢাকাটা উঠিয়ে দেখি কতদূর কি হলো। রান্নাটা কমপ্লিট করে এবার গ্যাসটাও মুছে নিলাম। এবার দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করেছি। চলো, এই দেখো কি কি রান্না করেছি সেটা তো একবার দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এখানে ভাত করেছি, এখানে দেখো আলুর দম। আলুর দমটা কি বেশি ঝোল ঝোল রয়ে গেল? না, ঠিকই আছে মোটামুটি। আমিই বলছি, আবার আমি উত্তরটা দিচ্ছি। এই দেখো কলা ভাজি, আর এখানে অল্প একটু ডাল করেছি, কারণ ডালটা বেশি কেউ, আমরা দুজনে তো একদমই পছন্দ করি না, আমার ছেলেটা পছন্দ করে, তো ডাল করেছি ওর জন্যই স্পেশালি। আর এখানে একটা চারাপোনা মাছের তরকারি আছে, একটা মাছ সহ, এটা ওকে সকালবেলা এখন জিম থেকে এসে ভাত খাবে, ওকে দিয়ে দেবো। আর আমাদের আজকে নিরামিষ আলুর দম, আলুর দম। আর এখানে কলা ভাজি আবারও দেখাচ্ছি, আর হচ্ছে ডাল, আর এখানে তো ভাত। এই মেনুতে অতটুকুই। আর আমার এই ভিডিওটা কার কার ভালো লাগলো সবাই কমেন্ট করো, আর আমার ভিডিওটা সবাই দেখো। আমি যা যা করেছি আজকে সকাল থেকে যতটুকু কাজ করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে like, comment, share করে দিও বন্ধুরা। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, সবাই ভালো থেকো। সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা রইল সব বন্ধুদের জন্য। আর সবাই আমার ভিডিওটা দেখো please. Tata, bye bye.